মুমিন বান্দা কবর থেকে জাহান্নামের মধ্যে দেখতে পারবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে গিলে ফেলছে, খেয়ে ফেলছে।
মুমিন বান্দা কবর থেকে জাহান্নামের মধ্যে দেখতে পারবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে গিলে ফেলছে, খেয়ে ফেলছে।
এক অংশ জাহান্নাম আর এক অংশকে গিলে ফেলতেছে, খেয়ে ফেলতেছে।
এক অংশ জাহান্নাম আর এক অংশকে গিলে ফেলছে, খেয়ে ফেলতেছে।
জাহান্নামের ভয়াবহতায় মুমিন বান্দা চোখ দিয়া দেখবে।
জাহান্নামের ভয়াবহতায় মুমিন বান্দা চোখ দিয়ে দেখবে।
দেখার পর মুমিন বান্দাকে সম্বোধন করে ফেরেশতারা বলবে, এ আল্লাহর বান্দা,
দেখার পর মুমিন বান্দাকে সম্বোধন করে ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা,
এ আল্লাহর বান্দা, দেখো আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব থেকে মুক্তি দিয়েছেন।
হে আল্লাহর বান্দা, দেখো আল্লাহ পাক কঠিন আযাব মুক্তি দিয়েছেন।
এ আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব থেকে মুক্তি দান করেছেন।
হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তোমাকে এই কঠিন আযাব থেকে মুক্তি দান করেছেন।
আল্লাহ পাক তোমার প্রতি দয়া অনুগ্রহ করেছেন।
আল্লাহ পাক তোমার প্রতি দয়া অনুগ্রহ করেছেন।
এরপরে মুমিন বান্দার কবরের মধ্যে আরেকটা জানালা খুলে দেওয়া হবে, যেই জানালা দিয়ে ডাইরেক্ট জান্নাতের নাজ নিয়ামত মুমিন বান্দা দেখবে।
এরপরে মুমিন বান্দার কবরের মধ্যে আরেকটা জানালা খুলে দেওয়া হবে, জানালা দিয়ে ডাইরেক্ট জান্নাতের নাজ নিয়ামত মুমিন বান্দা দেখবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুমিন বান্দা দেখবে জান্নাতের নাজ নিয়ামত, এত সুন্দর কারুকার্য, এত সুন্দর চাকচিক্য, সৌন্দর্যময় জান্নাত।
মুমিন বান্দা দেখবে জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর কারুকার্য, এত সুন্দর চাকচিক্য, সৌন্দর্যময় জান্নাত।
এই জান্নাত দেখে মুমিন বান্দা বড় আনন্দ পাবে, খুশি হয়ে যাবে।
এই জান্নাত দেখে মুমিন বান্দা বড় আনন্দ পাবে, খুশি হয়ে যাবে।
এবার মুমিন বান্দাকে ফেরেশতারা লক্ষ্য করে বলবে, এ আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করেছো, আল্লাহর হুকুম আহকাম মেনেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত আদায় করেছো।
এবার মুমিন বান্দাকে ফেরেশতারা লক্ষ্য করে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করেছো, আল্লাহর হুকুম মেনেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত আদায় করেছো, আল্লাহর বান্দা দুনিয়াতে মুমিন অবস্থায় ছিলা, পৃথিবীতে তুমি মুমিন অবস্থায় ছিলে, মুমিন অবস্থায় তুমি ইন্তেকাল করেছো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুমিন অবস্থায় কিয়ামতের ময়দানে উত্তোলন করবে, আর তোমার চিরস্থায়ী ঠিকানা হবে এই জান্নাত।
আল্লাহর বান্দা দুনিয়াতে মুমিন অবস্থায় ছিলা, পৃথিবীতে তুমি মুমিন অবস্থায় ছিলে, মুমিন অবস্থায় তুমি ইন্তেকাল করেছো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুমিন অবস্থায় কিয়ামতের ময়দানে উত্তোলন করবে, আর তোমার চিরস্থায়ী ঠিকানা হবে এই জান্নাত। সুবহান সুবহান।
সুবহান।
মুমিন বান্দা এই ঘোষণা পাওয়ার পর এত খুশি হবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে।
হয়ে যাবে।
পক্ষান্তরে কাফের বান্দা, বেঈমান, মুশরিক, গুনাহগার, পাপাচার ব্যক্তিরা যখন কবরের মধ্যে যাবে, ওই কবরে ঢুকতেই তারা ভয় পাবে, কবরের মধ্যে যাইতে তারা ভয় পাবে, কবরের মধ্যে বসবাস করতে তারা আতঙ্কিত হয়ে যাবে।
পক্ষান্তরে কাফের বান্দা, বেঈমান, মুশরিক, গুনাহগার, পাপাচার ব্যক্তিরা যখন কবরের মধ্যে যাবে, কবরে ঢুকতেই তারা ভয় পাবে, কবরের মধ্যে যাইতে তারা ভয় পাবে, কবরের মধ্যে বসবাস করতে তারা আতঙ্কিত হয়ে যাবে।
এমত অবস্থায় ওই পাপাচার ব্যক্তির কবর থেকে জান্নাত পর্যন্ত একটা জানালা খুলে দেওয়া হবে।
অবস্থায় ওই পাপাচার ব্যক্তির কবর থেকে জান্নাত পর্যন্ত একটা জানালা খুলে দেওয়া হবে।
পাপাচার ব্যক্তির কবর থেকে জান্নাত পর্যন্ত একটা জানালা খুলে দেওয়া হবে।
পাপাচার ব্যক্তির কবর থেকে জান্নাত পর্যন্ত একটা জানালা খুলে দেওয়া হবে।
ওই পাপাচার ব্যক্তি কবর থেকে ওই জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত দেখবে।
ওই পাপাচার ব্যক্তি কবর থেকে ওই জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত দেখবে।
জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে এই ব্যক্তিকে সম্বোধন করে ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, হে পাপিষ্ঠ বান্দা, তোকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিল, তুই বেঈমান অবস্থায় দুনিয়াতে বসবাস করেছিস, তুই ঈমান হারা হয়েছিলি, গুনাহের কাজ করেছিস, পাপ কাজ করেছিস।
জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে এই ব্যক্তিকে সম্বোধন করে ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, হে পাপিষ্ঠ বান্দা, আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিল, তুই বেঈমান অবস্থায় দুনিয়াতে বসবাস করেছিস, ঈমান হারা হয়েছিলি, গুনাহের কাজ করেছিস, পাপ কাজ করেছিস, হে বান্দা,
এ বান্দা, এই তোর জন্য বরাদ্দ ছিল, কিন্তু তুই তো গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, শিরক করে, যার কারণে আল্লাহ পাক তোকে এই জান্নাত থেকে বঞ্চিত করেছে।
তোকে এই জান্নাত থেকে বঞ্চিত করছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। তুই দুনিয়াতে অপকর্ম করেছিস, গুনাহের কাজ করেছিস, অন্যায় করেছিস, যার জন্য আল্লাহ পাক তোকে এই জান্নাত থেকে বঞ্চিত করেছে।
দুনিয়াতে অপকর্ম করেছিস, গুনাহের কাজ করেছিস, অন্যায় করেছিস, যার জন্য আল্লাহ পাক তোকে এই জান্নাত থেকে বঞ্চিত করছে।
এরপরে পাপাচারী ব্যক্তির জন্য কবর থেকে আরেকটা জানালা খুলে দেওয়া হবে, যে জানালা দিয়ে সে জাহান্নামের শাস্তি দেখতে থাকবে, জাহান্নামের আযাব দেখতে থাকবে, জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতেছে।
এরপরে পাপাচারী ব্যক্তির জন্য কবর থেকে আরেকটা জানালা খুলে দেওয়া হবে, জানালা দিয়ে সে জাহান্নামের শাস্তি দেখতে থাকবে, জাহান্নামের আযাব দেখতে থাকবে, জাহান্নামের আগুন দাউ দাউ জ্বলতেছে।
এই জাহান্নামের ভয়াবহতা আল্লাহর বান্দা, পাপিষ্ঠ বান্দা দেখবে।
এই জাহান্নামের ভয়াবহতা আল্লাহর বান্দা, পাপিষ্ঠ বান্দা দেখবে।
দেখার পরে তাকে সম্বোধন করে বলা হবে, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে তুই বেঈমান অবস্থায় ছিলি, অন্যায় করেছিস, পাপ কাজ করেছিস, আল্লাহর হুকুম পালন করিস নাই।
পরে তাকে সম্বোধন করে বলা হবে, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে তুই বেঈমান অবস্থায় ছিলি, অন্যায় করেছিস, পাপ কাজ করেছিস, আল্লাহর হুকুম পালন করিস নাই।
রে বান্দা, তোর জন্য এই জাহান্নাম, এই জাহান্নামে তুই চিরকাল থাকবি, এই জাহান্নাম তোকে চিরকাল জ্বালাবে, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
তোর জন্য এই জাহান্নাম, এই জাহান্নামে তুই চিরকাল থাকবি, এই জাহান্নাম তোকে চিরকাল জ্বালাবে, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
এরে আল্লাহর বান্দা, পাপিষ্ঠ বান্দা, যা যা এই জাহান্নামের মধ্যে তোকে থাকতে হবে।
এরে আল্লাহর বান্দা, পাপিষ্ঠ বান্দা, যা যা এই জাহান্নামের মধ্যে তোকে থাকতে হবে।
তখন জাহান্নামী ব্যক্তি চিৎকার করতে থাকবে আর আফসোসের হাত তার মাথায় মারতে থাকবে, বলবে নাফসি নাফসি, দুনিয়াতে আমি কি করেছি, দুনিয়াতে আমি কি করেছি।
তখন জাহান্নামী ব্যক্তি চিৎকার করতে থাকবে আর আফসোসের হাত তার মাথায় মারতে থাকবে, বলবে নাফসি নাফসি, দুনিয়াতে আমি কি করেছি, দুনিয়াতে আমি কি করেছি?
মুসলমান বন্ধুরা, আমার হাদিসটা মিশকাত শরীফের মধ্যে আছে।
মুসলমান বন্ধুরা, আমার হাদিস শরীফের মধ্যে আছে, অন্য নবীজি বলেন, নেককার বান্দা কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের দৃষ্টি চারপাশ দিয়ে কবরটা 70 হাত দূরে প্রশস্ত করে দিবে।
অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, নেককার বান্দা জান্নাতে যাওয়া, কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের দৃষ্টি দুই চারপাশ দিয়ে কবরটা 70 হাত দূরে প্রশস্ত করে দিবে। আর মুমিন বান্দাকে ডেকে ডেকে বলবে, নাম কানাউমাতিল আরু, এ মুমিন বান্দা, তুমি আজকে বাসর রাতের দুলার মতো সুন্দর আরামে ঘুম দাও।
আর মুমিন বান্দাকে ডেকে ডেকে বলবে, নাম এ মুমিন বান্দা, তুমি আজকে বাসর রাতের দুলার মতো সুন্দর আরামে
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মুমিন বান্দাকে বলা হবে, আজকে তুমি ঘুম দাও, তুমি তো জান্নাতের বাসিন্দা হয়ে গেছো, আল্লাহর হুকুম পালন করেছো, আল্লাহ তোমার উপর রাজি আর খুশি হয়ে গেছে, জান্নাত তোমার জন্য ঠিকানা।
মুমিন বান্দাকে বলা হবে, আজকে তুমি ঘুম দাও, বাসিন্দা হয়ে গেছো, আল্লাহর হুকুম পালন করেছো, আল্লাহ তোমার উপর রাজি আর খুশি হয়ে গেছে, জান্নাত তোমার জন্য ঠিকানা।
মুমিন বান্দা খুশিতে আত্মহারা বলবে, না আমি এখন ঘুমাবো না, কি করবা?
মুমিন বান্দা খুশিতে আত্মহারা বলবে, না আমি এখন ঘুমাবো না, কি করবা?
তাই দুনিয়াতে গিয়া আমার আত্মীয় স্বজনকে খবরটা দিয়ে আসি।
দুনিয়াতে গিয়া আমার আত্মীয় স্বজনকে খবরটা দিয়ে আসি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুমিন বান্দা কি বলবে বলেন তো?
কি বলবে বলেন তো?
বলবে না এখন আমি ঘুমাবো না।
না এখন আমি ঘুমাবো না।
কি করবে?
কি বলবে?
আমি দুনিয়াতে গিয়ে আগে আমার আত্মীয় স্বজনকে বলে আসি যে আল্লাহ আমাকে জান্নাত দান করছে।
দুনিয়াতে গিয়ে আগে আমার আত্মীয় স্বজনকে বলে আসি যে আল্লাহ আমাকে জান্নাত দান করছে।
সুবহানাল্লাহ বলেন। সে কত খুশি হবে।
কত খুশি হবে।
দুনিয়াতে কেউ যদি এসএসসি পরীক্ষায় পাশ করে, সে দেখবেন আত্মহারা হয়ে যায় আর বলে আমি আমার মাকে খবরটা দিয়ে আসি, আমার বাবাকে খবরটা দিয়ে আসি।
দুনিয়াতে কেউ যদি এসএসসি পরীক্ষায় পাশ করে আত্মহারা হয়ে যায়, আর বলে মাকে খবরটা
ঠিক তদরূপভাবে আখিরাতের ময়দানে বান্দা যখন শুনবে আল্লাহ তাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে, বান্দা বলবে, ফেরেশতা বলবে ঘুমাও, বান্দা বলবে না এখন ঘুমাবো না।
দিয়ে আসি। ঠিক তদ্রূপ ভাবে আখিরাতের ময়দানে বান্দা যখন শুনবে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিয়েছে, বান্দা বলবে, বলবে বান্দা বলবে না এখন ঘুমাবো না, বলে আমি আগে আমার আমার আত্মীয় সুবহানাল্লাহ।
কি করবা? বলে আমি আগে আমার এই খুশির সংবাদটা আমার আত্মীয় স্বজনকে দিয়ে আসি। সুবহানাল্লাহ, ফেরেশতা ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দা, এটা তো দুনিয়া না, এটা দুনিয়া না, এটা আখিরাত। এখানে একবার আসলে আর ফিরে যাওয়ার সুযোগ নাই। আছে বলেন?
আছে বলেন?
এখানে একবার আসলে আর ফিরে যাওয়ার সুযোগ নাই।
এখানে একবার আসলে আর ফিরে যাওয়ার সুযোগ নাই।
সুতরাং তুমি এখন ঘুমাও।
সুতরাং তুমি এখন ঘুমাও।
এ মুসলমান তখন মুমিন বান্দা কবরের মধ্যে ঘুম দিবে।
বান্দা কবরের মধ্যে এই ঘুম একবারে কিয়ামত পর্যন্ত চলে যাবে।
এই ঘুম একবারে কিয়ামত পর্যন্ত চলে যাবে। কিয়ামতের ময়দানে দিন আল্লাহ স্বয়ং তাকে ডাক দিয়া জাগ্রত করবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ স্বয়ং তাকে ডাক দিয়া
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, পক্ষান্তরে কাফেরের কবরের মধ্যে একজন বেঈমান পাপাচার গুনাহগার ব্যক্তির কবরের মধ্যে যখন তাকে রাখা হবে, সঙ্গে সঙ্গে হাদিস শরীফের মধ্যে আসছে, কবর তাকে দুই পাশ থেকে চাপ দিবে, এমন চাপ দিবে যে এক পাশের হাত, এক পাঁজরের হাড় আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
মধ্যে আসছে কবর তাকে চাপ দিবে, মধ্যে ঢুকে যাবে।
আল্লাহর নবী দুইটা হাত এভাবে সাহাবায়ে কেরামদেরকে দেখাইলেন, শোনো, কাফের ব্যক্তি, গুনাহগার ব্যক্তি যখন কবরে যাবে, ওই ব্যক্তির কবরের মধ্যে দুই পাশের হাড় এমন চাপ দিবে, এই পাশের পাঁজরের হাড় এই পাশের পাঁজরের হাড়ের মধ্যে ঠিক এমন করে ঢুকে যাবে।
দুইটা হাত সাহাবায়ে কেরামদেরকে দেখাইলেন, শোনো, কাফের ব্যক্তি, গুনাহগার ব্যক্তি কবরে যাবে, ওই ব্যক্তির কবরের মধ্যে দুই পাশের হাড় এমন চাপ দিবে, পাশের পাঁজরের হাড় এই পাশের পাঁজরের হাড়ের মধ্যে এমন করে ঢুকে যাবে।
নাউজুবিল্লাহ। আর পাপাচার ব্যক্তির কবরের মধ্যে 99টা সাপ দেওয়া হবে।
আর
ওই এক একটা সাপ এত বিষধর হবে, এত বিষ হবে।
হবে।
আল্লাহর নবী বলেন, যদি একটা সাপ দুনিয়ার জমিনে সামান্য নিঃশ্বাস ছাড়ে, সারা তামাম পৃথিবীর জমিনে কোনো প্রকারের ফসল আদি উৎপাদন হবে না।
নবী বলেন, যদি একটা সাপ দুনিয়ার জমিনে সামান্য নিঃশ্বাস ছাড়ে, সারা তামাম পৃথিবীর জমিনে কোন প্রকারের ফসল আদি হবে না।
এত কঠিন বিষ হবে, এত কঠিন বিষ হবে।
এত কঠিন বিষ হবে, এত কঠিন বিষ হবে।
এ মুসলমান ইমানদার, এইভাবে জাহান্নামের যারা জাহান্নামী হবে তাদেরকে খাবার দেওয়া হবে।
জাহান্নামে যারা জাহান্নামী হবে তাদেরকে খাবার দেওয়া হবে।
তাদের জন্য যখন তারা পানি চাবে, এই ব্যক্তিদেরকে খাবার দেওয়া হবে জাহান্নামের পুজ, জাহান্নামের পুজ।
তাদের জন্য যখন তারা পানি চাবে, এই ব্যক্তিদেরকে খাবার দেওয়া হবে জাহান্নামের, জাহান্নামের।
কাফের ব্যক্তি খাইতে যাবে না, কিন্তু সে তৃষ্ণা এত লাগবে যে ওই জাহান্নামের গলা পুজ গলা পানিগুলা সে ডক ডক করে গিলে ফেলবে। তার গলা যেই জায়গা দিয়ে যাবে ওই জায়গা দিয়ে গরম পানি গিয়ে তার নিচ দিয়ে ছিদ্র হয়ে বের হয়ে যাবে।
গরম পানি গিয়ে তার ছিদ্র হয়ে বের হয়ে যাবে।
এ মুসলমান ইমানদার, এভাবে একাধার কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে।
মুসলমান ইমানদার, এভাবে একাধার কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে।
এ মুসলমান ইমানদার, হাশরের ময়দানের ভয়াবহতা এত কঠিন হবে। আল্লাহর এক বান্দা মালিক ইবনে দিনার, তিনি বর্ণনা করেন তার জীবনের ঘটনা, তিনি বর্ণনা করেন তিনি একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন।
তিনি বর্ণনা করেন তার জীবনের ঘটনা, তিনি বর্ণনা করেন শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন।
তিনি এক কিতাবের মধ্যে লেখেন, তার জীবনের শুরুর পর্যায়টা ভালো ছিল না, যুবক বয়সটা ভালো ছিল না, নেশা করত, মদ খাইত, মাতাল হয়ে ঘোরাফেরা করত।
তিনি এক কিতাবের মধ্যে লেখেন, তার জীবনের শুরুর পর্যায়টা ভালো ছিল না, যুবক বয়সটা ভালো ছিল না, নেশা করতো, মদ খাইত, ঘোরাফেরা করত।
কিছুদিন পর সে বিবাহ শাদী করলো।
কিছুদিন পর সে বিবাহ শাদী করলো।
এই ব্যক্তি আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান তাকে দান করলো।
এই ব্যক্তি আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান তাকে দান করলো।
কন্যা সন্তানটার বয়স 2 বছর হয়ে গেল।
কন্যা সন্তানটার বয়স 2 বছর হয়ে গেল।
কয় বছর বলেন?
কয় বছর বলেন?
2 বছর বয়স যখন হয়ে গেল, এই কন্যা সন্তানটি মালিক ইবনে দিনার বলেন, আমি মাঝে মধ্যে ঘরের মধ্যে মদ খাইতাম, মদ পান করতাম।
এই কন্যা সন্তানটি
আমার শিশু সন্তানটি আমার পাশে বসতো আর আমার মদের পিয়ালা ঢেলে ফেলে দিত, আমাকে মদ খাইতে দিতে চাইতো না।
আমার শিশু সন্তানটি আমার পাশে বসতো আর আমার ঢেলে ফেলে দিত, আমাকে মদ খাইতে দিতে চাইতো না।
2 বছরের শিশু বাচ্চা।
2 বছরের শিশু বাচ্চা।
বড় দুঃখজনক বিষয় হলো, আমার সেই বাচ্চাটি কিছুদিন পরে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেল।
বিষয় হলো আমার সেই বাচ্চাটি কিছুদিন পরে বিদায় নিয়ে চলে গেল।
2 বছরের কন্যা সন্তান পৃথিবী থেকে চির বিদায় নিয়ে চলে গেল।
চলে গেল।
মালিক ইবনে দিনার বলেন, ওই সন্তানের মহাব্বত আমার অন্তরের মধ্যে এত এত জন্মেছিল যে আমার সন্তানের বিদায়ে আমি বড় কষ্ট পেলাম, ভারাক্রান্ত হয়ে গেলাম।
এত এত জন্মেছিল যে আমার সন্তানের বিদায়ে আমি বড় কষ্ট পেলাম, ভারাক্রান্ত হয়ে গেলাম।
আমি একদিন জুমার দিন রাত্রের বেলা মদ পান করে, রাত্রের বেলা জুমার দিন রাতের বেলা মদ পান করে ঘুমায় গেলাম।
আমি একদিন জুমার দিন রাত্রির বেলা মদ পান করে রাত্রির বেলা রাতের বেলা মদ পান করে ঘুমায় গেলাম।
ঘুমের মধ্যে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। সমস্ত কবরের মানুষগুলা উঠে হাসরের মাঠের দিকে দৌড়াইতেছে। তাই আমিও তাদের মধ্যে একজন, আমিও উঠে হাসরের মাঠে দৌড়ানো শুরু করলাম।
আমিও তাদের মধ্যে একজন, আমিও উঠে হাসরের মাঠে দৌড়ানো শুরু করলাম।
হাসরের মাঠে গিয়ে যখনই দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে দেখতে পারলাম বিশাল বড় একটা সাপ আমাকে আক্রমণ করার জন্য, কামড় দেওয়ার জন্য দৌড়াইতেছে।
হাসরের মাঠে গিয়ে যখনই দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে দেখতে পেলাম বিশাল বড় একটা সাপ আমাকে আক্রমণ করার জন্য, কামড় দেওয়ার জন্য দৌড়াইতেছে।
মালিক ইবনে দিনার বলেন, আমি ওই সাপের থেকে বাঁচার জন্য হাসরের মাঠ থেকে দৌড় দিলাম।
মালিক আমি দৌড় দিলাম,
এক দৌড় দৌড়াইতে দৌড়াইতে হাঁপিয়ে গেলাম। একজন বৃদ্ধ লোককে দেখতে পাইলাম।
হাঁপিয়ে গেলাম। একজন বৃদ্ধ লোককে দেখতে পাইলাম।
বৃদ্ধ লোকটির গায়ের মধ্যে নতুন জামা, সুন্দর পোশাক, গায়ের মধ্যে সুন্দর পোশাক আর সুগন্ধি লাগানো।
বৃদ্ধ লোকটির গায়ের মধ্যে নতুন জামা, সুন্দর পোশাক, গায়ের মধ্যে সুন্দর পোশাক আর সুগন্ধি লাগানো।
আমি বৃদ্ধ লোকটিকে বললাম, আমাকে একটু সাপের হাত থেকে বাঁচান।
আমি হাত থেকে বাঁচান।
বৃদ্ধ লোকটি ডাক দিয়া বলল, আমি এত দুর্বল, এত দুর্বল যে আমার পক্ষে সাপের মোকাবেলা সম্ভব না।
বৃদ্ধ লোকটি ডাক দিয়া বলল, এত দুর্বল, এত দুর্বল যে আমার পক্ষে সাপের মোকাবেলা সম্ভব না।
কথা বলার পর আমি আবারও দৌড়ানো শুরু করলাম।
কথা বলার পর আমি আবার দৌড়ানো শুরু করলাম।
দৌড়াইতে দৌড়াইতে হাসরের মাঠে বিশাল বড় একটা পাহাড়, সেই পাহাড়ের উপর উঠলাম।
দৌড়াইতে দৌড়াইতে বিশাল বড় একটা পাহাড়, সেই পাহাড়ের উপর উঠলাম।
পাহাড়ের উপর উঠে দেখি, পাহাড় থেকে দেখা যায় হাসরের মাঠে ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
পাহাড়ের উপর আগুন জ্বলতেছে।
বিশাল আগুনের কুণ্ড দেখে আমার মনের মধ্যে ভয়, আমি আগুনের মধ্যে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেলাম।
বিশাল থেকে আমার ভয়, আমি পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেলাম।
আবার সেখান থেকে ফিরে আবারও আমি দৌড় শুরু করলাম।
আবার সেখান থেকে আবারও আমি দৌড় শুরু করলাম।
দৌড়াইতে দৌড়াইতে আবারও সেই বৃদ্ধ লোকটার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল।
দৌড়াইতে দৌড়াইতে আবার সেই বৃদ্ধ লোকটার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল।
বৃদ্ধ লোকটিকে বললাম, আমাকে একটু বাঁচান। বৃদ্ধ লোকটি বলতেছে, আমার তো তোমাকে বাঁচার মতো ক্ষমতা নাই, তবে হ্যাঁ, সামনে গিয়ে দেখতে পারো ওখানে মুসলমানদের কিছু আমানত আছে, ওই আমানত গুলা হয়তো তোমাকে কোনো উপকার করতে পারে, সাহায্য করতে পারে।
হয়তো তোমাকে কোনো উপকার করতে পারে, সাহায্য করতে পারে।
মালিক ইবনে দিনার বলেন, আমি দৌড়াইতে দৌড়াইতে ওই পাহাড়ের কাছে গিয়া দেখি অনেকগুলো সুন্দর সুন্দর বালাখানা বিল্ডিং দেখা যায়, যে বিল্ডিং গুলার কপাট দরজা ছিল স্বর্ণের দরজা।
মালিক বলেন, দৌড়াইতে দৌড়াইতে ওই পাহাড়ের কাছে গিয়া দেখি অনেক সুন্দর সুন্দর বালাখানা বিল্ডিং দেখা যায়। এই বিল্ডিং গুলার দরজা ছিল স্বর্ণের দরজা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেই বিল্ডিং গুলার দরজা ছিল স্বর্ণের দরজা, আর জানালাগুলো ছিল দামি ইয়াকুত পাথরের পর্দা, দামি দামি মেশক আম্বরের সুঘ্রাণযুক্ত পর্দা।
দামি দামি করে সুঘ্রাণযুক্ত পর্দা।
আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কে যেন ডাক দিয়ে বলল, দরজাটা খুলে দাও, একজন আদম সন্তান বিপদে পড়ছে,
আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কে যেন ডাক দরজাটা খুলে দাও, একজন আদম সন্তান বিপদে পড়ছে,
হতে পারে এখানে তার কোনো বনি আদম, তার বংশধরের কেউ আছে, তাকে সাহায্য করতে পারে।
হতে পারে এখানে তার কোনো বনি আদম, তার বংশধরের কেউ আছে, তাকে সাহায্য করতে পারে।
দরজা খুলে দেওয়া হলো।
দরজা খুলে দেওয়া হলো।
মালিক ইবনে দিনার বলেন, দৌড়ায় আমি ঘরের মধ্যে ঢুকলাম, ওই সাপটাও আমার পিছে পিছে ঢুকলো।
দৌড়ে আমি ঘরের মধ্যে ঢুকলাম, ওই সাপটাও আমার পিছে পিছে ঢুকলো।
এমন সময় অনেকগুলো শিশু বাচ্চা দৌড়ে আসলো, এসে আমাকে চারপাশ দিয়ে ঘিরে ফেললো।
এমন সময়
এর মাঝখান থেকে আমার কলিজার টুকরা 2 বছরের মেয়ে, যে মেয়েটা আমাকে বড় মহাব্বত করতো, আমিও তাকে মহাব্বত করেছিলাম।
আমিও তাকে মহাব্বত করেছিলাম।
আমার কলিজার টুকরা সন্তান যে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, আমার সেই সন্তানটা দৌড়ে আসলো আর আমার কোলে এসে আমাকে জড়িয়ে ধরলো, আর সে বাম হাত দিয়ে আমাকে ধরলো আর ডান হাত দিয়ে ওই সাপটাকে ধরার জন্য হাত বাড়াইলো।
আমার কলিজার বিদায় নিয়ে চলে গেছে। আমার সেই সন্তানটাও দৌড়ে আসলো আর আমার আর সে বাম হাত দিয়ে আমাকে ধরলো আর ডান হাত দিয়ে ওই সাপটাকে ধরার জন্য হাত বাড়াইলো।
যেই মাত্র কেবলমাত্র আমার শিশু বাচ্চাটা ওই সাপকে ধরার জন্য হাত বাড়াইলো, সঙ্গে সঙ্গে সাপটা চোখের দৃশ্যের আড়াল আড়াল অন্তরায় হয়ে গেল।
মাত্র কেবলমাত্র আমার শিশু বাচ্চাটা সাপকে ধরার জন্য হাত বাড়াইলো, সঙ্গে সঙ্গে সাপটা চোখের দৃশ্যের আড়াল আড়াল অন্তরায় হয়ে গেল।
সঙ্গে সঙ্গে সাপটা চলে গেল।
সাপটা চলে গেল।
আমি অবাক হয়ে বললাম, মা তুমি এখানে কি করো, কেমন করে আসলে?
আমি কেমন করে আসলে?
আমার মেয়ে আমাকে ডাক দিয়ে বলল, বাবা আমরা হলাম দুনিয়ার জমিনে মুসলমানদের সন্তান, ছোটবেলায় দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে আসছি।
আমার মেয়ে আমাকে ডাক বললো, বাবা আমরা হলাম দুনিয়ার জমিনে মুসলমানদের সন্তান, ছোটবেলায় দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে আসছি।
আমরা যারা ছোটবেলায় মুসলমানদের সন্তান মারা যায়, আল্লাহ পাক আমাদের সবাইকে এই জায়গায় রাখেন।
আমরা যারা ছোটবেলায় মুসলমানদের সন্তান মারা যায়, আল্লাহ আমাদের সবাইকে এই জায়গায় রাখে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা অপেক্ষা করতে থাকি যে আমাদের মা বাবা আত্মীয় স্বজন কেউ বিপদে পড়ে আসলে আমরা তাদেরকে সাহায্য করতে পারলে করব, তাদেরকে সহযোগিতা করব, সাহায্য করব।
আর আমরা অপেক্ষা করতে থাকি যে আমাদের মা বাবা আসলে আমরা তাদেরকে সাহায্য করতে পারলে করব, তাদেরকে সহযোগিতা করবো, সাহায্য করব।
মালিক ইবনে দিনার ডাক দেয়া বলে, মা তোমাকে একটা প্রশ্ন করতে চাই।
মালিক ডাক বলে, মা তোমাকে একটা প্রশ্ন করতে চাই।
বলে কি?
বলে কি?
আমাকে একটা সাপ দৌড়াইতেছিল, কেন সাপ দৌড়ায়?
আমাকে একটা সাপ দৌড়াইতেছিল, কেন সাপ দৌড়ায়?
এবার মেয়ে ডাক দেয়া বলে, বাবা ওটা সাপ না, ওটা হলো দুনিয়ার জমিনে তোমার বদ আমল, খারাপ আমল।
এবার মেয়ে ডাক বলে, বাবা ওটা সাপ না, ওটা হলো দুনিয়ার জমিনে তোমার বদ
তুমি দুনিয়াতে যে পাপ কাজ করেছো, দুনিয়াতে অন্যায় করেছো, গুনাহ করেছো, ওই সব পাপ তোমাকে আখিরাতের ময়দানে সাপের আকৃতি ধরে তোমাকে দৌড়ায়া দৌড়ায়া জাহান্নামের মধ্যে নেওয়ার জন্য চাইছিল।
অন্যায় গুনাহ করেছো, ওই আখিরাতের ময়দানে সাপের আকৃতি ধরে তোমাকে দৌড়ায়া দৌড়ায়া জাহান্নামের মধ্যে নেওয়ার জন্য চাইছিল।
বুঝতে পারলাম রে মা, তাহলে ওই যে একজন বৃদ্ধ লোক যার কাছে আমি সাহায্য চাইলাম সে কে?
বুঝতে পারলাম তাহলে ওই যে একজন বৃদ্ধ লোক, কাছে আমি সাহায্য চাইলাম, সে কে?
মেয়ে ডাক দিয়ে বলে, বাবা ওটা তোমার নেক আমল, দুনিয়াতে তুমি নেক আমলকে বেশি প্রাধান্য দাও নাই।
বলে, বাবা ওটা তোমার নেক আমল, আমলকে বেশি প্রাধান্য দাও নাই।
ও বাবা, দুনিয়াতে তুমি বেশি নেক আমল করো নাই, নামাজের সময় নামাজ পড়ো নাই, হালাল হারাম চেনো না, যার জন্য তোমার নেক আমল বড় দুর্বল, তোমার নেক আমল বড় জীর্ণশীর্ণ।
ও বাবা, দুনিয়াতে তুমি আমল করো নাই, নামাজের নামাজ পড়ো নাই, হালাল হারাম চেনো না, যার জন্য তোমার নেক আমল বড় দুর্বল, তোমার নেক আমল বড় জীর্ণশীর্ণ।
যে নেক আমল এই বৃদ্ধ লোক ওই সাপের সঙ্গে মোকাবেলা করার মতো ক্ষমতা নাই।
নেক আমল এই বৃদ্ধ লোক ওই সাপের সঙ্গে মোকাবেলা করার মতো নাই।
তোমার নেক আমল পাপের সঙ্গে লড়াই করে পারবে না।
তোমার নেক আমল পাপের সঙ্গে লড়াই করে পারবে না।
তখন মেয়ে বাবাকে একটা আয়াত শোনায়, আলাম ইয়াইনি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মেয়ে বাবাকে আয়াত শোনায় বলে, বাবা আলাম ইয়াইনি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বাবা মুমিনদেরকে, বাবা তোমার কি এখনো সময় হয় নাই যে তুমি আল্লাহর জিকিরে তোমার কলবকে তরুতাজা করবা, আল্লাহর দিকে মনোনিবেশ করবা, দুনিয়ার পাপ কাজ ছেড়ে দিবা, ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ হইবা।
বাবা তোমার কি এখনো সময় হয় নাই তুমি আল্লাহর জিকিরে তোমার কলবকে তরুতাজা করবা, আল্লাহর দিকে মনোনিবেশ করবা, দুনিয়ার পাপ কাজ ছেড়ে দিবা, ভালো কাজের প্রতি
মেয়ে বাবাকে স্বপ্নের যুগে উপদেশ দিচ্ছে।
মেয়ে বাবাকে স্বপ্নের যুগে বুঝি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, স্বপ্নের যুগে মেয়ে বাবাকে উপদেশ দেয় যে বাবা এখনই কি তোমার সময় হয় নাই পাপ কাজ ছেড়ে দিয়া ভালো কাজ করবা?
স্বপ্নের মেয়ে বাবাকে উপদেশ দেয় যে বাবা তোমার সময় হয় নাই, পাপ কাজ ছেড়ে দিয়া ভালো কাজ করবা, তোমার সময় হয় নাই, অন্যায় ছেড়ে দিবা, আল্লাহর সান্নিধ্য লাভ করবা।
এখনই কি তোমার সময় হয় নাই তুমি অন্যায় ছেড়ে দিবা, আল্লাহর সান্নিধ্য লাভ করবা। মালিক ইবনে দিনার বলেন, আমার ঘুম ভেঙে গেল আর আমি তওবা করলাম, জীবনের তরে তওবা করলাম, আর কোনোদিন মদ পান করব না।
মালিক ইবনে দিনার বলেন, আমার ঘুম ভেঙে গেল আর আমি তওবা করলাম, জীবনের তরে তওবা করলাম, আর কোনোদিন
আল্লাহু আকবার বলেন, আর কোনোদিন অন্যায় করব না, পাপ কাজ কখনো করব না।
আল্লাহু আকবার বলেন, আর অন্যায় করব না, পাপ কাজ কখনো করব না।
এই বলে আমি দৃঢ় প্রতিজ্ঞায় তওবা করলাম।
এই আমি দৃঢ় প্রতিজ্ঞায় তওবা করলাম।
যে তওবা করার বদলতে আল্লাহ পাক তাকে মাফ করে যুগ শ্রেষ্ঠ ওলি বানায়া দিছে।
এই তওবা করার বদৌলতে আল্লাহ তাকে মাফ করে ওলি বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহান।
মালিক ইবনে দিনার
মালিক ইবনে দিনার
এমন তওবা করছেন, তওবা করে এমন আমল করেছেন, সব গুনাহ ছেড়ে দিয়ে নেক আমলের প্রতি এত উদ্বুদ্ধ হয়েছেন যে সে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে।
এমন তওবা করছেন, তওবা করে এমন আমল করেছেন, সব গুনাহ ছেড়ে দিয়ে এত উদ্বুদ্ধ হয়েছেন যে সে আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরও সতর্ক হওয়া দরকার।
এই জন্য আমাদের সতর্ক হওয়া দরকার।
আমরা এখনো অনেকে অনেক গুনার মধ্যে লিপ্ত আছি, সমাজের কেউ জানে না, বলেন জানে কে?
আমরা এখন অনেকে অনেক গুনার মধ্যে লিপ্ত আছি, সমাজের কেউ জানে না, জানে কে?
সমাজের কেউ জানে না, বলেন জানে কে?
বলেন জানে কে?
আল্লাহ।
আল্লাহ।
সমাজের কেউ জানে না, একমাত্র জানেন আল্লাহ।
কেউ জানে না, একমাত্র আল্লাহ।
ওই আল্লাহর কাছে তওবা করেন খাঁটি দিলে।
তওবা করেন, আল্লাহ বলেন,
আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা তুই আমার রহমত থেকে নৈরাশ হইস না।
আমার রহমত থেকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমার রহমত থেকে নিরাশ হইস না।
আমার রহমত থেকে নিরাশ।
এই জন্য মুসলমান বন্ধুরা আমার, কবরের আযাব বড় ভয়াবহ হবে, জাহান্নামের আযাব বড় ভয়াবহ হবে, যে আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই।
এই জন্য ভয়াবহ হবে, জাহান্নামের আযাব বড় ভয়াবহ হবে, আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই।
এ মুসলমান ইমানদার, প্রতিটা মানুষকে হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন?
প্রতিটা মানুষকে হাসরের মাঠে আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন?
প্রতিটা মানুষকে আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, প্রতিটা মানুষকে হিসাব দিতে হবে।
প্রতিটা দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, যখন বিচারের কাজ শুরু হয়ে যাবে, বিচারের কাজ শুরু হওয়ার পরে হাসরের ময়দান যখন কাঠগড়া দাঁড়িয়ে যাবে, বিচারক দাঁড়িয়ে বিচারকের আসন গ্রহণ করবে, আসামির জন্য আসামির কাঠগড়া দাঁড় করানো হবে।
ব্যাপারে আসছে, যাবে, বিচারের কাজ শুরু হওয়ার পরে হাসরের ময়দান যখন কাঠগড়া দাঁড়িয়ে যাবে, করবে, আসামির জন্য আসামির কাঠগড়া দাঁড় করানো হবে।
ওই সময় কে সবার আগে ওই হাসরের ময়দানে আল্লাহর সামনে কাঠ গড়াই দাঁড়িয়ে হিসাব দিবে, এ ব্যাপারে একজন আরেকজনকে ঠেলাঠেলি করবে, বলবে তুমি যাও আল্লাহর সামনে গিয়ে কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব দাও।
ওই সময় সবার আগে ওই হাসরের ময়দানে আল্লাহর সামনে কাঠ গড়াই দাঁড়িয়ে হিসাব দিবে, এই ব্যাপারে একজন আরেকজনকে ঠেলাঠেলি করবে, বলবে তুমি যাও আল্লাহর সামনে গিয়ে কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব দাও।
এই মুসলমান এবার চিন্তা করেন, হাসরের ময়দানে যদি আল্লাহর কাঠগড়ার সামনে আমাদের দাঁড়াইতে হয়, আমাদের অবস্থাটা কেমন হবে একবার চিন্তা করেন।
মুসলমান এবার চিন্তা করে হাসরের ময়দানে যদি আল্লাহর কাঠগড়ার সামনে আমাদের দাঁড়াইতে হয়, আমাদের অবস্থাটা কেমন হবে একবার চিন্তা করে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর বলেন, আপনি যান হাসরের কাঠগড়ায়। আবু বকর বলে, ওসমান আপনি যান, আলী আপনি যান হাসরের ময়দানে আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়ায় হিসাব দেওয়ার জন্য।
আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়ায় হিসাব দেওয়ার জন্য কেউ যেতে সাহস করবে না আল্লাহর হিসাবের কাঠগড়ায়।
কেউ যেতে সাহস করবেন আল্লাহর হিসাবের কাঠগড়ায়। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মিলে ওই হাসরের কাঠগড়ায় সর্বপ্রথম দাঁড় করায় দিবে।
শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই মিলে হাসরের কাঠগড়ায় সর্বপ্রথম দাঁড় করায় দিবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের কাঠগড়ায় দাঁড়ায়া কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের কাঠগড়ায় দাঁড়ায়া কাঁদতে কাঁদতে যাবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হাসরের কাঠগড়ায় দাঁড়ায় বেহুশ হয়ে যাবে।
তারা বেহুশ হয়ে যাবে।
আমার আর আপনার অবস্থা কি হবে বলেন?
আমার আর আপনার অবস্থা কি হবে বলেন?
আমার আপনার অবস্থা কি হবে বলেন?
আমার আপনার অবস্থা কি হবে বলেন?
এ মুসলমান আবু বকর তো সে আবু বকর, যে আবু বকর নবীজির সঙ্গে গারে সুরে গারে হেরা গারে সুরের মধ্যে সফর সঙ্গী ছিলেন, নবীজির সঙ্গে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার সফর সঙ্গী ছিলেন, ঠিক কিনা বলেন?
সুরের মধ্যে সফর সঙ্গী ছিলেন, নবীজির সঙ্গে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার সফর সঙ্গী ছিলেন, কিনা বলেন?
এ মুসলমান ইমানদার, এই আবু বকর আল্লাহর নবী দিনের বেলায় মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার সময় একটি গর্তের মধ্যে লুকাইছিলেন।
দিনের বেলায় যাওয়ার সময় একটি গর্তের মধ্যে লুকাইছিলেন।
লুকানোর পরে ওই জায়গায় কাফেররা পায়ের চিহ্ন দেখে দেখে ওই গর্ত পর্যন্ত চলে
ওই জায়গায় কাফেররা পায়ের চিহ্ন দেখে দেখে ওই গর্ত চলে গিয়েছিল।
গর্তের ভিতর থেকে আবু বকর ওই কাফেরদের পা দেখতেছেন। নবীকে ডাক দেয়া বলেন, নবী গো, এই যে আমাদের পা দেখে ফেলবে, আমাদেরকে দেখে ফেলবে।
এই যে আমাদের পা দেখে ফেলবে, আমাদের দেখে ফেলবে।
নবী আমার ডাক দেয়া বললেন, আবু বকর, তুমি কি মনে করছো এখানে আমি আর তুমি দুইজন?
ডাকটা বললেন, আবু বকর, তুমি কি মনে করছো এখানে আমি আর তুমি দুইজন?
না না না, আমি আর তুমি দুইজন না, আমাদের সঙ্গে আরো একজন আছেন, তিনি হলেন কে?
না না না, আমি আর তুমি দুইজন না, আমাদের সঙ্গে আরো একজন আছেন, তিনি হলেন আল্লাহ।
আল্লাহ এ মুসলমানের আবু বকর, সে আবু বকর যেই আবু বকরের কাছে আবু জাহেল বলছিল, এ আবু বকর, তোমাদের নবী কি বলে জানোনি? বলে কি বলে?
কি বলে জানো? বলে কি বলে?
রাত্রের বেলা মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাস গেছে,
রাতের বেলা মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাস গেছে,
মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে নাকি লৌহ কলম সব ঘুরে আসছে।
মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে নাকি সব ঘুরে আসছে।
তোমার কি বিশ্বাস হয়?
তোমার কি যদি আমার নবীর জবান দিয়া বলে থাকে, আল্লাহ নবী রাতের বেলা উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে বুরাকের মাধ্যমে আল্লাহ সপ্তম আসমান আল্লাহর লৌহ কলম পর্যন্ত ঘুরে আসছে।
যদি আমার নবীর জবান দিয়া বলে থাকে, আল্লাহ নবী রাত্রের বেলা উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে বোরাকের মাধ্যমে আল্লাহ সপ্তম আসমান, আল্লাহর লৌহ কলম পর্যন্ত ঘুরে আসছে। এটা আমার নবীর জবান দিয়ে যদি বলে থাকে, আমি আবু বকর তা সত্যায়ন করলাম।
আমার নবীর জবান দিয়া যদি বলে থাকে, আমি আবু বকর তা সত্যায়ন
সুবহানাল্লাহ, সেখান থেকে আবু বকর নাম সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যায়নকারী, ঠিক কিনা জোরে বলেন?
সুবহান।
এই আবু বকর যদি হাসরের কাঠগড়ায় দাঁড়ায় কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, আপনার আর আমার আমলের তো কোনো হিসাবই নাই।
আপনার আর আমার আমলের তো কোনো হিসাব নাই।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার আর আপনার তো আমল হিসাব নাই।
আমার আপনার তো আমল হিসাব নাই, ফরজ নামাজ ঠিক মতো পড়ি না,
ফরজ নামাজ ঠিক মতো পড়ি না, নামাজটা পড়লেও নামাজ হয় কিনা আল্লাহ জানে, ঠিক কিনা জোরে বলেন?
হয় কিনা আল্লাহ জানে, ঠিক কিনা জোরে বলেন।
নামাজের মাসলা মাসাইল জানি না, নামাজের দাঁড়ানোর সিস্টেম বুঝি না।
নামাজের মাসলা মাসাইল জানি না, নামাজের দাঁড়ানোর সিস্টেম বুঝি না।
এ মুসলমান ইমানদার শুধু ফরজ পড়লেও সুন্নত পড়ে না, আছে না নাই? সুন্নত পড়লেও নফল পড়ার প্রতি আমাদের আগ্রহ নাই, হালাল হারামের তোয়াক্কা তো আমাদের মধ্যে নাই, ঠিক কিনা জোরে বলেন?
আগ্রহ নাই, হালাল হারামের তোয়াক্কা তো আমাদের মধ্যে নাই, ঠিক কিনা জোরে বলেন।
হারাম পন্থা হোক যে পন্থায় হোক, মাল কামাই করতে হবে, সম্পদ কামাই করতে হবে।
হারাম পন্থা হোক যে পন্থায় হোক, মাল কামাই করতে হবে, সম্পদ কামাই করতে হবে।
এই চিন্তা চেতনা আমরা প্রতিটা মানুষ অন্তরের মধ্যে লালন পালন করি, কথা ঠিক কিনা?
এই চিন্তা চেতনা আমরা প্রতিটা মানুষ অন্তরের মধ্যে লালন পালন করি কিনা?
তাহলে আমরা যাদের গুনায় ভরা জীবন, আমরা কিভাবে আল্লাহ হাসরের কাঠগড়ায় গিয়া আল্লাহর প্রশ্নের জবাব দেবো বলেন এবার?
তাহলে আমরা গুনায় ভরা জীবন, আমরা কিভাবে আল্লাহ আল্লাহর প্রশ্নের জবাব দেবো বলেন এবার।
এই জন্য আজ থেকে প্রতিজ্ঞা করেন যে আমি আজ থেকে তওবা করবো খাঁটি দিলে, আর কখনো অন্যায় করবো না, কোনো পাপ কাজ করবো না।
এই জন্য আজ থেকে প্রতিজ্ঞা করেন যে আমি আজ থেকে তওবা করব, আর কখনো অন্যায় করব না, পাপ কাজ করব না।
আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, পারবো তো ইনশাআল্লাহ?
আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, পারবো ইনশাআল্লাহ।
আজ থেকে হারাম সমস্ত খাবার বর্জন করব, সমস্ত হারাম কামাই বিসর্জন দেব, দূরে ফেলে দেব, হালাল কামাই করব, যতটুকু পারবো হালাল খাবার খাবো, হারামের ধারে কাছে যাব না, পারবো তো ইনশাআল্লাহ?
আজ থেকে হারাম সমস্ত খাবার বর্জন করব, হারাম কামাই বিসর্জন দেব, দূরে ফেলে দেব, হালাল কামাই করব, হালাল খাবার খাবো, হারামের ধারে কাছে যাবো না, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই হালাল রুজি কামাই করে সঠিক পন্থায় আল্লাহর হুকুম যথার্থ পালন করে কবর যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই হালাল রুজি কামাই করে সঠিক পন্থায় আল্লাহর হুকুম যথার্থ পালন করে কবর যাওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যা সুন্নাত পড়া নাই।